সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা যাব হচ্ছে গিয়ে TSC-তে, আর মেইন হচ্ছে ওখানে নাকি মেলা হচ্ছে, সেই জন্য যাব। তো এই ওখানে চা খাবো, ঘুরবো, আর আসলে কখনো ওইভাবে যাইনি, তো এই জন্য যাব। তো ফার্স্টেই যেয়ে দেখলাম হচ্ছে যে ছোট ছোট ফুচকা, তো এই ফুচকাটা খেয়ে নিলাম, কিন্তু বিষয়টা হচ্ছে একদম বিশ্রী ছিল, অতটা ভালো ছিল না। তারপরে এই যে চুড়ির দোকান, অনেক ধরনের ভারী ধরনের চুড়ি আছে, এই যে মালা, তারপরে আরও কয়েক ধরনের এই গয়নাগাটি, হ্যাঁ যাই হোক। তারপরে হচ্ছে গিয়ে চলে গেলাম এই যে পিঠার দোকানে। এখানে অনেকগুলো পিঠার দোকান ছিল, তো এই পিঠার দোকানেও অনেকগুলো পিঠা ছিল, কিন্তু পিঠাগুলো একদমই হচ্ছে কি বলবো, মানে একদমই খোলামেলা। তারপরেও হচ্ছে গিয়ে একটা পিঠা নিয়ে নিলাম, এটা ছিল পাটিসাপটা পিঠা। আর তারপরে হচ্ছে গিয়ে আমরা নিয়েছিলাম আর এক ধরনের পিঠা, এটা ছিল হলো আপনার পুলি পিঠা খুব সম্ভবত, বা পোয়া পিঠা I think. তারপরে পোয়া পিঠা নিয়েছিলাম। আর আমরা যেহেতু একসাথে তিনজন ছিলাম, তো একটা একটা করে নিচ্ছিলাম। তো এই যে সব থেকে পানি হচ্ছে গিয়ে রিয়েল। তারপরে নিলাম হলো আপনার পাঁপড়। তারপরে দেখলাম যে এক জায়গায় যে এরকম নৌকা দুলছে, আবার ওখানে কিন্তু এই যে ইয়েও ছিল, নাগরদোলাও ছিল। তো আমরা হচ্ছে এই নৌকাটাতে উঠলাম, বেশ ভালোই নৌকাটা বেশ ভালোই দুলেছিল ওই দিন। একটু ভয় ভয় লাগছিল, বাট মানে খুবই উপভোগ্য ছিল ব্যাপারটা। আর এছাড়াও ওখানে আরও বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা ছিল, অন্যান্য অনেকগুলো আইটেম ছিল, এই যে ভূতের বাড়িও ছিল। তারপর দেখলাম হচ্ছে চানাচুর মাখা, দেখে ওখানে ছোট থাকতে তো অনেক চানাচুর মাখা কিনে খেয়েছি, বড়বেলায়ও অনেক খেয়েছি, আর বাসায় বসে তো প্রায়ই মেখে খাওয়া হয়। এই তো এখান থেকেও আবার নিলাম, এখান থেকে খেলাম, অতটা মানে হামুড়ি কোনো টেস্ট না, এমনিতে স্বাভাবিক। তারপরে হচ্ছে মোমোসের দোকানে গেলাম, ওখানে দেখলাম মোমোস। তো আমরা হচ্ছে 6 পিস নিয়েছিলাম, মানে 6 পিস দিয়েছিল আমাদের, খুব সম্ভবত 60 টাকা বা 80 টাকা দাম ছিল এই একটা প্লেটে। দুই ধরনের খুব সম্ভবত চাটনি ছিল, একটা ছিল হচ্ছে আপনার তেঁতুল মানে টক টক টাইপের, আর একটা ছিল হচ্ছে আপনার ধনিয়া পাতা এই টাইপের। তারপরে হচ্ছে ডাবের পুডিং, এই যে খেলাম একটা। এই ডাবের পুডিংটা মানে দেখে ভালোই লাগে, বাট খেতে না এতটাও মজা না, মনে হচ্ছিল যে জাস্ট হচ্ছে পানি জমাট বাঁধা তাই। আর আরেকটা বাজে খাবারের মধ্যে আরেকটা এক্সপিরিয়েন্স যেটা ছিল সেটা হচ্ছে এই যে এইখানের এইটা একটা মাত্র লাড্ডু নিছিলাম, মনে হচ্ছিল যে তেলা পোকার গন্ধ, ঠিক আছে। তারপর ওখান থেকে বেরিয়ে এসে হচ্ছে আমার বোনও বললো যে ও একটু আম মাখা খাবো, আম্মা খাবে, আমি বললাম যে ভাই খা তুই, তো যদি ডায়রিয়া হয় তাহলে আমি কিছু জানি না। তারপরে এই যে আমাদের প্রিয়, এটা হলো চা। চা নিয়ে একটু এরকম না করলে হয় বলেন। আর এইখানে জানি না কেন এই দিন এত সাজানো ছিল, বেশ ভালোই। তারপরে এখান থেকে সামনে হচ্ছে এই যে সোহরাওয়ার্দী উদ্যানের পিছনে যাব। তারপরে দেখলাম ফুল, তো ফুল তো আর খাওয়া যায় না, তো ফুল না খাওয়া গেলেও সমস্যা নাই। এখন এই যে যে ফুলটা এটা খাওয়া যাবে, এটা হচ্ছে মাশরুম। আর এখানে ছিল অনেকগুলো ভাজা পোড়া, তো ভাজা পোড়াটার দামও অতটা বেশি ছিল না, মনে হয় 5 টাকা করে করে পিস ছিল, 5 টাকা 3 টাকা এরকম করে করে পিস ছিল। তো এখানে খুব খাবারগুলো খুবই রিজনেবল, কেউ যদি চান ওই সোহরাওয়ার্দী উদ্যানে এখানে সবসময় বসে। তারপরে দোসা হাউসে গেলাম, এখান থেকে দোসা নিলাম। তো দোসাগুলো অনেক রিজনেবল প্রাইস ছিল, মোটামুটি টেস্ট মানে খুব আহামরি যে ভালো ওরকম না, আবার একদমও যে খারাপ ওরকম না, মানে মোটামুটি দাম টাম সব কিছু মিলায় মোটামুটি ভালোই ছিল। তো আমরা তো তিনজন, তো একটাই নিয়েছিলাম, ওটাই আমাদের জন্য যথেষ্ট, কারণ এর আগে তো অনেকগুলো খাবারই খেয়েছি। তারপরে চলে গেলাম হচ্ছে এরকম সুন্দর একটা লাইভ পিৎজাতে। তো এখান থেকেও একটা পিৎজা নিয়েছিলাম। তো পিৎজাটা খুব বেশি বড় ছিল না, ছোটোখাটোর মধ্যে ভালোই ছিল, আমাদের তিনজনের জন্য ঠিকই ছিল। অনেক চিজ দেওয়া ছিল, যেটা দেখেন এই যে তুলছি, দাম নিয়েছিল খুব সম্ভবত 200 টাকা, বাট হচ্ছে 200 টাকার মধ্যে খুব ভালোই পিৎজা ছিল। আমি আমার দেখা মতে বা খাওয়া মতে বেশ ভালোই আসলে। এই তারপরে এখন বাসায় চলে যাব, বাসার দিকে চলে যাই। ভালো থাকবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।